বন্ধুরা, আজ আমরা এমন এক প্রশ্নের উত্তর খুঁজব যা অনেকের মনে বারবার আসে, কিন্তু কেউ মুখ ফুটে বলতে সাহস করে না। প্রশ্নটা হল, একজন নারী যখন একা বিছানায় শোয়, সে আসলে কী ভাবে? রাত নামলে বাইরের কোলাহল স্তব্ধ হয়ে যায়, ঘর অন্ধকার, চারপাশ নিস্তব্ধ, কিন্তু নারীর ভেতরের মন তখনও জেগে থাকে। তার চোখ হয়তো বন্ধ, শরীর স্থির, তবুও চিন্তার ঢেউ বুকের ভেতর আছড়ে পড়ে। এই সময়ে নারী সবচেয়ে বেশি নিজের সাথে কথা বলে। প্রথমেই আসে দিনের হিসাব। কে কি বলল, কি করল, কোথায় ভুল হল, এসব ভাবতে ভাবতে তার মন ভরে ওঠে। অনেক নারী দিনের ক্লান্তি নামিয়ে রাখেন মনের ভেতরেই, কারণ বাইরে প্রকাশ পড়লে সবাই বুঝবে না। কিন্তু একা থাকলেই সব স্মৃতি ভেসে ওঠে। অনেক নারী তখন অতীতের পথে হাঁটেন। প্রথম প্রেম, প্রথম ছোঁয়া, প্রথম ভালোবাসার মুহূর্ত, এসব দৃশ্য আবারও স্পষ্ট হয়ে যায় চোখে, যা হয়তো বহু বছর আগের, কিন্তু মনে হয় যেন গতকাল ঘটেছিল। একাকিত্বই তখন খুলে দেয় সেই বন্ধ দরজা। অন্যদিকে কিছু নারী ভয় পেয়ে যান। ঘর অন্ধকার, নিস্তব্ধ, হৃদয়ে অজানা শঙ্কা। চোর আসবে কিনা, একা পড়ে থাকবেন কিনা, কোনো অঘটন ঘটবে কিনা, এসব চিন্তা ঘুরতে থাকে। তখন তারা অজান্তেই আরও শক্ত হয়ে শুয়ে থাকেন, মনে মনে নিরাপত্তার খোঁজ করেন। আবার অনেকে ভবিষ্যতের স্বপ্ন আঁকেন, একটা সুন্দর সংসার, ভালোবাসার স্বামী, আদরের সন্তান। এসব ছবি ভেসে ওঠে মনের পর্দায়, যা দিনে ভাবার সুযোগ হয় না। রাতের নীরবতায় কল্পনার ঘর গড়ে ওঠে, আর সেই ঘরেই নারী খুঁজে পান শান্তি। নারীর মন হল আবেগের সমুদ্র। তারা সহজে প্রকাশ করেন না, কিন্তু একা বিছানায় শুলেই আবেগ উপচে ওঠে। কখনো আনন্দের ঘেউ, কখনো অশ্রুর বন্যা। যা কাউকে বলেন না, তা নিজের কাছে বলেন। তাই একা বিছানা তাদের সত্যিকারের ডায়েরি। অনেক নারী তখন ভালোবাসার হিসাব কষেন। কে তাকে সত্যিই চেয়েছিল, কে শুধু ব্যবহার করেছে, এসব খুঁজে দেখেন। কারো প্রতারণা মনে পড়ে, কারো মিথ্যা কষ্ট দেয়। তখন ভেতরে জমে থাকা হাহাকার বেড়ে যায়। কখনো দীর্ঘ শ্বাস ফেলে ঘুমিয়ে পড়েন তারা। কিছু নারী আবার শরীরের অনুভূতি টের পান। ভালোবাসার অভাব তাদের মন কাঁপিয়ে তোলে। মনে হয় যদি কেউ থাকত পাশে, হাতটা ধরত, মাথায় হাত বুলিয়ে দিত।
এই আকাঙ্ক্ষা কাউকে বলা যায় না, তাই একা রাতেই সেই অনুভূতি বেড়ে ওঠে। সব নারী একইভাবে ভাবে না। কেউ অতীতে ডুবে থাকেন, কেউ ভবিষ্যৎ গড়ে নেন, কেউ বর্তমানে লড়াই করেন, কেউ স্বপ্নে ভাসেন, কেউ ভয় পান, কেউ আবার নিজের শরীর মন নিয়ে ভাবেন। তবে একটাই মিল, একাকিত্ব তাদের মন খুলে দেয়। মনস্তত্ত্ববিদরা বলেন, রাতে একা বিছানায় নারীরা সবচেয়ে সত্যিকার হন, কারণ দিনের আলোয় যে মুখোশ থাকে, অন্ধকারে তা খুলে পড়ে যায়। যা তারা কাউকে বলেন না, তাই রাতের নীরবতা ফাঁস করে দেয়। কখনো পুরনো প্রেমিকের কথা মনে পড়ে, তার হাসি, তার ছোঁয়া, তার অল্প কিছু কথা। নারী বুঝতে পারেন কিছু স্মৃতি কখনো মরে না। আবার কখনো মনে হয়, ভালোবাসার মানুষটা এখন কোথায়? এই শূন্যতাই হয়ে ওঠে তাদের নিঃশব্দ সঙ্গী। আবার কেউ কেউ কৃতজ্ঞতাও অনুভব করেন। পরিবার, সন্তান, স্বামীর ভালোবাসা ভেবে শান্তি পান। তখন তারা মনে মনে প্রার্থনা করেন, এই সুখ যেন দীর্ঘদিন থাকে। কারণ একা বিছানাই তাদের শেখায় কোন জিনিস সত্যিই মূল্যবান। নারীর ভেতরকার জগৎ আসলে বহুমুখী। কখনো আনন্দ, কখনো কষ্ট, কখনো ভয়, কখনো আশা, সব একসাথে মিশে যায় রাতের নীরবতায়। তাদের ভেতরের কথাগুলো অন্য কেউ বোঝে না, তাই একা রাতই হয়ে ওঠে তাদের সবচেয়ে বড় শ্রোতা। বন্ধুরা, আজ আমরা দেখলাম একা বিছানায় শোয়া নারীর মনের কিছু গভীর দিক। এটি হয়তো সব নারীর ক্ষেত্রে এক নয়, কিন্তু সত্য হল, প্রত্যেক নারীর ভেতরেই লুকিয়ে থাকে অজানা অনুভূতির গল্প। এমন আরও গভীর বিষয়ে জানতে চাইলে আমাদের সঙ্গে থাকুন।